যদি মরণ হয়ে যায় পাগড়ি খুলে ফেলে দেওয়া হবে, সুন্দর জুব্বা খুলে ফেলে সাদা কাপড় পরানো হবে। কোটি কোটি টাকার বাড়ি গাড়ি জমি সব কিছু আলাদা করে শূন্য হাতে শুধুমাত্র কাফনের কাপড় পরিহিত করে কবরে পাঠানো হবে রে ভাই। যমুনা গ্রুপের মালিক মরে গেল, বসুন্ধরা গ্রুপের মালিক মরার সময় 80,000 কোটি টাকা রেখে গেল, একটা পয়সাও কাফনের পকেট দিয়ে নিতে পারে নাই। ঢাকা শহরের সবচেয়ে মিসকিন যে ব্যক্তি, যার জীবনে এক শতক জমিও নাই, সারা জীবন ভিক্ষা করে খাইল, তার জন্য 3.5 হাত জমিন যতটুকুন বরাদ্দ, ওই স্কয়ার কোম্পানি আর ওই বসুন্ধরা আর যমুনা গ্রুপের মালিকের জন্য একই জমিন, একই মাটি, একই মাটি, একই মাটি, একই জমিন, একই মাটি, একই মাটি, একই মাটি বরাদ্দ। আমরা বুঝেও বুঝি না ভাই। প্রশ্ন করবেন, হুজুর কি নিয়ে যাব শূন্য কাফন? এই কাফনের ভিতরে করে দুইটা জিনিস নিয়ে যেতে হবে। এক নম্বর ইমান, দুই নম্বর আমল। ইমান ও আমল, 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 ইমান ও আমল। খারিজিরাও বলে আমরা ইমানদার, রাফিজিরা বলে ইমানদার, ওহাবিরাও বলে ইমানদার, লামাযহাবিরা বলে ইমানদার, ওই যে আপনার কি বলে শিয়া মুতাজিলা জবারিয়ারাও বলে ইমানদার। সবাই দাবি করে ইমানদার, কিন্তু ইমান আনতে হলে একমাত্র আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাত ব্যতীত অন্য কোন আকীদায় ঈমান হবে না, হবে না, হবে না। কথা বলেন না কেন? কোন দল? জোরে বলেন। আহলে সুন্নাত ওয়াল জামাত, আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাত। এর বাহিরে হাজার চেষ্টা করলেও ইমানদার হওয়া যাবে। এই আকীদায় ঘুমিয়েছি ইমাম আহমদ, এই আকীদায় ঘুমিয়েছি ইমাম মালিক, এই আকীদায় ঘুমিয়েছি ইমাম শাফিঈ, ইমামুল আজম, এই আকীদায় ঘুমিয়েছে সাহাবী, তাবি, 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 গাউসে পাক হুজুর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, হুজুর খাজা মঈনুদ্দিন চিশত, হুজুর বাহাউদ্দিন নকশবন্দ, হুজুর মুজাদ্দিদ আলফে সানি, হুজুর শাহজালাল ইয়ামিনী 60 আউলিয়া সহ অসংখ্য অলিরা এই আকীদায় ঘুমিয়েছে। আপনি যদি আকীদার বাহিরে যান, সাতা কাজ হবে না বাবা। ইমানে আমলে, ইমানে আমলে, ইমানে আমলে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি। ইমানদার রে, আমি আল্লাহকে ভয় করো ভয় করার মতো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া মইরো না, মুসলমান না হইয়া মইরো না, মুসলমান না হইয়া মইরো না। মুসলমান হতে হলে আপনাকে আগে আকীদায়, সহি আকীদায় আসতে হবে। আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাতে না আসা পর্যন্ত প্রকৃত মুসলমান হওয়া যাবে না। কথা বলেন না কেন? মাঝে মধ্যে তো আপনাদের ইমান দোদুল্য হয়। বিরাট বড় মদিনার থেকে পড়ে এসে হুজুরি তো কি ওয়াজ করলো, আজহার থেকে পড়ে এসে হুজুর কি কইল, ও দেওবন্দ দারুণ দুরন্তে পড়ে এসে কি কইল। মাঝে মধ্যে খুব পাগল হয়ে জানেন, কোথায় যাইতাম, কোন দিকে যাইতাম। এক কথাই শেষ, হুজুর গাউসে পাক যে আকীদায় আমি সে আকীদায়। কথা বলেন না কেন? এক কথাই শেষ। সারা পৃথিবীর সব আলেম আজহারি মাদানী দেওবন্দি পৃথিবীর সব আলেমকে যদি এক পাল্লায় দেন, হুজুর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর জুতা যদি আর এক পাল্লায় দেন, ওনার জুতার ওজনের সমান হবে। বুঝেন নাই মনে হয়? হবে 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 হবে। তা আপনি ওনাকে বাদ দিয়ে আরেক বেটার পিছনে দৌড়ান কেন? কোন ভূতে ধরল আপনাকে? একটু মনোযোগ দিন তো। আপনি ধরেন একটা মামলায় পড়ছেন, মামলায় পড়ার পরে এলাকার ছোটখাটো নেতা আছে, বড় নেতা আছে। এখন আপনার সংযোগ দেওয়ার সুযোগ আছে প্রধানমন্ত্রীর সাথে। আপনার প্রধানমন্ত্রীর সাথে যদি লিঙ্ক থাকে তাহলে এলাকার ছোট নেতা বড় নেতার দরকার আছে? যাবেন এর কাছে? আপনি লিঙ্ক লাগাবেন প্রধানমন্ত্রীর সাথে যে আমার ওই পর্যন্ত দৌড় আছে। ও ভাই, এলাকার ছোটখাটো মোল্লা মুন্সি কি বললো ওইটা তো দেখার দরকার নাই। আপনার লিঙ্ক যদি হুজুর গাউসে পাকের সাথে থাকে তাহলে আপনি লিঙ্ক তো ওই জায়গায় লাগাবেন। আপনি ওই ছোটখাটো মোল্লার পিছনে দৌড়ান কেন? ওর কথা শুনেন কেন? ওর ওয়াজই শোনার দরকারটা কি? কি কথা কন না কেন, ঠিক না? আমার কথা যদি বেযুক্তিক হয় তাহলে বলবেন ফরিদি হুজুর বেযুক্তিক বলতেছেন আপনি।
কথার মধ্যে কোনো ভেজাল নাই বাবা। আপনাদেরকে আমরা ওইদিকে ফিরে নেই, ওদিকে ফিরে নেই, কারণ ওনরা আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা ছিল। আমাদের জীবনের আমানতের খেয়ানত আছে, আমাদের জীবনের আমলের ত্রুটি আছে, আমাদের জীবনের গুস্তাখি আছে, আমাদের জীবনে ভুল আছে, আমাদের জীবনের পরহেজগারিতার অভাব আছে, আমাদের জীবনের এলেমের শূন্যতা আছে। কিন্তু এই সমস্ত আউলিয়া কেরামের জীবনের এইগুলির কোনো শূন্যতা নাই। তাদেরকে আল্লাহ পরিপূর্ণ নিয়ামত দান করে আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহ তাদেরকে নিয়ামত পরিপূর্ণ করে দুনিয়া থেকে আল্লাহর কাছে নিয়ে চলে গেছে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি, চালাও সে পথে যে পথে তোমার ওলিরা চলে গেছেন চলি, চালাও সে পথে যে পথে তোমার বন্ধুগণ চলে গেছেন চলি। আমরা আউলিয়া কেরামের রাস্তা ছাড়া অন্য কারো রাস্তাকে বরদাস্ত করব না। কথা বলেন ঠিক না বেটে?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে গাউসিয়া, মাসলাকে আলা হযরত হযরত আল্লামা জহিরুল ইসলাম ফরিদি সাহেব।
আর নতুন নতুন হুজুর আইয়া নানান মত দেখাইব আপনার, নানান পথ দেখাইব, নানান যুক্তি দেখাইব, নানান মাসলা দেখাইব, নতুন নতুন তথ্য দিব। এত পাগল হওয়ার দরকার নেই। প্রিয় মুসলমানেরা, পৃথিবী থেকে চলে যাব আল্লাহর আদালতে। প্রত্যেকটা মুসলমানকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। শুধু কি আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন না, আল্লাহ নবীর সামনেও দাঁড়াইতে হবে রে ভাই। আপনি কি জানেন মেহশরের কঠিন দিনে আল্লাহর হাবিবের সামনে না দাঁড়ানো পর্যন্ত জান্নাতে যাওয়ার সুযোগ নাই। এই উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি। পৃথিবীর সব উলামা, ওলিয়া উলিয়া, সাহাবী একমত, আল্লাহর নবীর পরে এই উম্মতের মধ্যে যদি কারো দাম বেশি হয় তিনি সিদ্দিক আকবর আবু বকর। ওনার নেক এক পাল্লায় যদি রাখা হয়, সৃষ্টি সব উম্মতের নেক আর এক পাল্লায় দিলে আবু বকরের নেকের ওজনের সমান হবে না। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সেই সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর সামনে ছাড়া জান্নাতে যেতে পারবে না।
পারবে না, পারবে না, পারবে না। জামিউল মুজিজাতের মধ্যে লেখা হয়েছে, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন ইন্তেকাল করবেন, ইন্তেকাল করার সময় হযরত আলী কাররামাল্লাহু রাদিয়াল্লাহু আনহুকে ডাক দেখা, আলী রে, আমার সময় ঘনিয়ে গেছে, ছোট্ট একটা আরজি তোমার কাছে বলে যাই। বলো কি আরজি? প্রথম আরজি হলো, আমার ইন্তেকালের পরে তুমি আমার নিজ হাতে গোসল দিবা। বলে, আলী রে, তুমি আমাকে গোসল দিওয়াইবা। বলে, হুজুর, এত সাহাবী থাকতে আপনি আমাকে গোসল দেওয়াইতে বলেন, কারণ কি? বলে, আলী রে শোনো, তুমি আমার নবীর ইন্তেকালের পরে তুমি নিজ হাত দিয়ে আমার রসুলকে গোসল দেওয়াইছিলা। ওই পবিত্র হাতের স্পর্শ যদি আমার শরীরেও লাগে রে আলী, তাহলে আমি আবু বকরের জীবন ধন্য হয়ে যাবে। একবার জোরে বলা যাবে কি মারহাবা?